দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব বেতন পে স্কেলের সর্বশেষ আপডেট। নবম পে স্কেল রানিং মাস থেকে কার্যকরের নির্দেশ প্রধান উপদেষ্টার, চূড়ান্ত গেজেট অনুমোদন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে তিনশো। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, আজ এক ঐতিহাসিক এবং নাটকীয় দিন। মাননীয় প্রধান উপদেষ্টা সরাসরি হস্তক্ষেপে সকল জল্পনার অবসান ঘটিয়ে নবম পে স্কেল এই রানিং মাস অর্থাৎ সেপ্টেম্বর দু থেকেই কার্যকর করার জন্য চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে এই পে স্কেলের চূড়ান্ত গেজেটও অনুমোদন করা হয়েছে। আজ বিকেলে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকের পর এই যুগান্তকারী ঘোষণা আসে। জানা গেছে, প্রধান উপদেষ্টা কোনো ধরনের কালক্ষেপণ না করে দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি এবং কর্মচারীদের জীবনযাত্রার মানকে বিবেচনা করে এই জরুরি নির্দেশ দেন। কবে থেকে এবং কিভাবে বেতন পাবেন? প্রধান উপদেষ্টার এই নির্দেশের ফলে এখন আর অক্টোবর বা জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে না। যেহেতু এই রানিং মাস অর্থাৎ সেপ্টেম্বর থেকেই নতুন পে স্কেল কার্যকর হচ্ছে, তাই এই মাসের পূর্ণাঙ্গ বেতনটি নতুন কাঠামো অনুযায়ী হিসাব করা হবে। এর মানে হল, আগামী মাস অর্থাৎ অক্টোবরের শুরুতে যখন আপনারা সেপ্টেম্বর মাসের বেতন হাতে পাবেন, তখন থেকেই আপনারা নবম পে স্কেল অনুযায়ী আপনাদের নতুন এবং বর্ধিত বেতন পাবেন। এই আকস্মিক এবং চূড়ান্ত ঘোষণায় সরকারি চাকুরিজীবীদের মধ্যে আনন্দের বন্যা বইছে। এদিকে দেশের সম্মানিত পেনশনভোগীদের কথাও প্রধান উপদেষ্টা ভুলে যাননি। তাদের জন্যও নতুন পে স্কেলের সাথে সামঞ্জস্য রেখে একটি সম্মানজনক সুবিধা নিশ্চিত করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন এবং এ সংক্রান্ত প্রজ্ঞাপন খুব শীঘ্রই জারি করা হবে বলে জানানো হয়েছে। দর্শক, এই ছিল প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশে রানিং মাস থেকে নবম পে স্কেল কার্যকর হওয়া নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ। এই আকস্মিক এবং চূড়ান্ত সিদ্ধান্তে আপনার প্রতিক্রিয়া কি? আপনার দীর্ঘদিনের প্রত্যাশা কি পূরণ হল? আপনার মূল্যবান এবং উদ্দীপিত মতামতটি এখনই আমাদের কমেন্ট বক্সে লিখে ফেলুন। আমরা খুব শীঘ্রই এই অনুমোদিত গেজেটের প্রতিটি ধারার বিস্তারিত বিশ্লেষণ এবং আপনার বেতন গ্রেড অনুযায়ী ঠিক কত টাকা বাড়ছে তার একটি পূর্ণাঙ্গ হিসাব নিয়ে আসছি। তাই সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। এই ঐতিহাসিক সুখবরটি যদি আপনাকেও আনন্দিত করে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই উৎসবের অংশীদার হন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।